কোথা থেকে আসেন আপনি?
আমি হাওড়া সলক এতে আমতা লাইন সলক।
আপনাকে তো দেখলাম আপনি ডন্ডি খেলেন, সমস্যা কি হয়েছিল, সমাধান হয়েছে?
হ্যাঁ, সমাধান তো অনেক দিন আগেই হয়ে গেছে। আমি ওই মা পেয়েছি বলে তার জন্য আমি সময় পাচ্ছিলাম না। তো আমি চেয়েছিলাম সাতই ডিসেম্বরে যে মায়ের মন্দির বন্ধ হয়ে গেছিলো, মঙ্গলা আমাকে ধরে নিয়ে গেছিলো।
কে ডন্ডি খাচ্ছে? ও ডন্ডি খাবে।
পায়ে ইনফেকশন হয়েছিল, তো আমি অনেক ডাক্তারের কাছে গেছিলাম, কেউ বলতে পারেনি জিনিসটা কি। আমি রাতে খুব কান্না করেছিলাম যে আমি কোথায় গেলে ভালো হবে না হবে। দিয়ে আমি রাত্রে ভোরবেলা দেখছি মাকে দেখছি হঠাৎ করে, মানে আমার ফোনে চলে এসছে। দিয়ে আমি করেছিলাম, তিন দিন পরে ভালো হয়ে গেছে আমার ছেলের, সেই মনে মনের যেটা কামনা করেছিলাম সেটা ভালো হয়ে গেছে আমার।
এখানে মা আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, জ্যান্ত।
জ্যান্ত krishnakali maa জ্যান্ত।
krishnakali মায়ের মন্দিরে আজব ঘটনা। krishnakali মায়ের মন্দিরে একটি মন্দিরে দুটি সাধিকা, ভাবতে অবাক লাগলেও ঘটনাটা কিন্তু সত্যি। আপনারা কিন্তু পূর্বে দেখেছেন যে সলবে ডাঁসিতে যে krishnakali মায়ের আরাধনা করছেন জ্যোৎস্না চ্যাটার্জি, তিনি আজকে এসেছেন krishnakali মায়ের মন্দির বেলেড়াতে মঙ্গলা মায়ের সঙ্গে দেখা করতে। তো ওনার মানসিক ছিল যে মায়ের মন্দিরেতে এসে ডন্ডি খাটবেন।
আসছো মরাগুলো
খানাকুল থানা হুগলি।
মরা বেঁচে গেছে।
মা নিয়ে এসছি, আমরাও এসছি, আর ঘোড়া নিয়ে এসছি।
কি নিয়ে এসো দেখাও। এই যে মা ঘোড়া এনেছে, মায়ের কাছে মানসিক করেছিল।
এই যে
দেখো এখানে কিছু বলতে হয় না, বললাম না মা, কিচ্ছু বলবে না।
না মা, আমরা মা একে নাম জপ করে ভালো হয়েছে। আমরা চারবার এসছি। মা এসে দুধ আছে আর মাখা সব আছে।
চারবার মা আসছে।
বিশেষ কিছু মুহূর্ত ধরা পড়লো আমার এই ক্যামেরাতে, আমি সেটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আর উনি কি বললেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শোনাবো। একে অপরের প্রতি রয়েছে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা। তাই krishnakali মায়ের মন্দিরে এসে খুবই আনন্দিত মঙ্গলমা এবং জ্যোৎস্না চ্যাটার্জি। দুজনেই করছেন krishnakali মায়ের আরাধনা আর জনসেবা। মঙ্গলা মায়ের কাছে রয়েছে krishnakali মায়ের মূর্তি, আর জ্যোৎস্না ম্যাটের কাছে রয়েছে krishnakali মায়ের একটি পটছবি এবং মঙ্গলা মায়ের একটি পটছবি। এই হচ্ছে আরাধনার ডিফারেন্ট ডিফারেন্ট একটা লক্ষ্য করা গেছে। আমি জ্যোৎস্না ম্যাটের বাড়িও গেছিলাম এবং বেলেড়া krishnakali মায়ের মন্দিরেও কিন্তু এসেছি, আপনাদেরকে ভিডিও দেখিয়েছি। ভক্তি যদি থাকে মনে, তা দেখাতে হবে মায়ের উঠানে। আর এই কথাটা পুরোপুরি বাস্তবিত করতে চলেছে হাওড়ার জ্যোৎস্না চ্যাটার্জি। সাতই ডিসেম্বর জ্যোৎস্না চ্যাটার্জির মনে দাগ কেটেছিল krishnakali মায়ের মন্দিরেতে এসে। শোনা যায় সেই দিন নাকি krishnakali মায়ের মন্দির বন্ধ করে দেয়া হয়েছিল।
আর সেই দিনই জ্যোৎস্না চ্যাটার্জি মনে মনে শপথ করেছিলেন যে আমি আর তোর এই মন্দিরে আসবো না, যদি আসি তাহলে কিন্তু তুই সকলের জন্য এই মন্দিরের দ্বার খুলে দিবি। আজ সেই জ্যোৎস্না চ্যাটার্জির কথা স্বয়ং krishnakali maa নিজে কানে শুনেছেন, আর তাই তো তিনি আরাধনা করছেন নিজের বাড়িতেও। তাই বেলেরাতে এলেন নিজের প্রতিশ্রুতি জমা দিতে। একটি বারের জন্য মঙ্গলা মাকে কাছ থেকে দেখে আবেগে ভেঙে পড়লেন।
তো সেই জন্য সেই দিন আমি এসছিলাম। তো এসে দেখছি মা নেই ঘরে, মন্দির বন্ধ, সব ভক্তরা ফিরে যাচ্ছে, কান্নাকাটি করছে। আমি তার জন্য বলেছিলাম মা আমার রাগ হয়েছিল, আমি ঝামেলা যত করেছি করেছি, তারপরে বললাম আমি আর কোনোদিন তোমার মন্দিরে আসবো না। যদি মন্দিরটা খোলে তুমি সবারই যদি আবার সেবা করো, মাকে বলেছি, তাহলে আমি এসে আমার নিজের জন্য কিছু চাই না, আমি দর্শকের জন্য আমি ডন্ডি খাটবো তোমার এখানে। যেদিন তুমি মন্দির তোমার বসবে আবার চালু হবে, সব ভক্তরা আসবে, তুমি সবার সেবা করবে, আমি দেখব। তো আমি মাকে পেয়েছি বলে আমি সময় পাচ্ছিলাম না, তাই আমি আজকে সময় করে আমি সকলের জন্য ডন্ডিটা দিতে এলাম। মাকে বলছি সকলেই যেন ভালো থাকে, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, মায়ের কাছে আসবেন, আসেন না আসেন মাকে ভক্তি করবেন। মা কিন্তু মানে হিসাব নেই বলার, মা যে কী জিনিস সে মাকে বোঝা মুশকিল, যতক্ষণ না মন থেকে চাইবেন না আপনারা বুঝতে পারবেন না মাকে। ঘরে বসেই ভক্তি করবেন, মাকে মনে রাখবেন।
আছে ষাটটারও বেশি। আর
একদিন শুনেছি আমি চব্বিশটা তোমার গোপাল হয়েছে বলে আমি চব্বিশটা নিয়ে এসেছি।
হ্যাঁ, খুব ভালো করেছো মা। আমি চব্বিশটা গোপালকে আজকে পড়াবো, সন্ধ্যার সময় দেখাবো আমি। দেখো একটা জিনিস মনে আনন্দ রাখো, কষ্ট সবার জীবনে আছে, আমার কি কষ্ট হয় না?
হ্যাঁ হ্যাঁ মা সবারই আছে।
রোজ এত এত ভক্ত দেখি।
হ্যাঁ হ্যাঁ মা আমি।
বলো মা, কি বলো বলো।
কে না পেতে চায় কাছের মানুষকে আপন করে নিতে। তাই কৃষ্ণকালী মায়ের মন্দিরের আপডেট পেতে আপনারা অবশ্যই আমার চ্যানেলকে একটু ফলো রাখবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা করব নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলো একসঙ্গে বলি, joy krishnakali mayer jay।